সুস্বাগতম। গণতান্ত্রিক আন্দোলনে আদিবাসী সম্প্রদায়ের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং সুদূর প্রসারী। ব্রিটিশ আমল থেকে আধুনিক কাল পর্যন্ত তারা তাদের ভূমি, অরণ্য এবং নিজস্ব পরিচালিত রক্ষার লড়াইকে বৃহত্তম গণতান্ত্রিক আন্দোলনের সঙ্গে যুক্ত করেছেন। ব্রিটিশ শাসনকালে আদিবাসীরা শোষণের বিরুদ্ধে একাধিক বড় বিদ্রোহ গড়ে তোলেন, যা ভারতের স্বাধীনতার ভিত্তি মজবুত করেছিল। বিদ্রোহগুলি হল সাঁওতাল বিদ্রোহ 1855 খ্রিস্টাব্দে ও মুন্ডা বিদ্রোহ 1899 খ্রিস্টাব্দ থেকে 1900 খ্রিস্টাব্দ পর্যন্ত। শুধু সাধু কানু এবং বিরসা মুন্ডের নেতৃত্বে এই আন্দোলনগুলি ছিল নিজস্ব, মূলত জমি অরণ্যের অধিকার রক্ষার জন্য। বাংলাদেশের মুক্তিযুদ্ধে এরা আদিবাসীরা অংশগ্রহণ করেছিলেন। উত্তর পূর্ব ভারতের ষষ্ঠ তফসিলের অধীনে স্বায়ত্তশাসনে এবং ঝাড়খণ্ডের মতো নতুন রাজ্য গঠনের পেছনেও ছিল দীর্ঘদিনের আদিবাসী গণতান্ত্রিক আন্দোলন। পঞ্চায়েতি রাজ ব্যবস্থার মাধ্যমে আদিবাসীরা নারীদের নীতি নির্ধারণ পর্যায়ে অংশগ্রহণ করেছেন। ভারতের সামগ্রিক পথ লগাদি আন্দোলনে এদের ভূমিকা ছিল যথেষ্ট। আদিবাসীদের এই গণতান্ত্রিক আন্দোলনকে কেন্দ্র করে ইউটিউবে সাহিত্যের নবদিগন্ত চ্যানেলে আজকের ভিডিওটি হলো শোষন ও বঞ্চনার বিরুদ্ধে পশ্চিমবঙ্গের আদিবাসীদের গণতান্ত্রিক আন্দোলন। গ্রন্থনায় রবীন্দ্র কুমার চক্রবর্তী। পশ্চিমবঙ্গে আদিবাসী সম্প্রদায় যুগ যুগ ধরে শোষণ, উৎপীড়ন ও বঞ্চনার শিকার হয়ে এসেছেন। নিজেদের অধিকার আদায়ের জন্য এরা বারবার নানা গণতান্ত্রিক আন্দোলনের মাধ্যমে নিজেদের অধিকার আদায়ে সচেষ্ট রয়েছেন। অত্যাচার, নিপীড়ন এবং নির্মম শোষণের বিরুদ্ধে ইংরেজ শাসনের সূচনাকালে আদিবাসীরা মাথা তুলে দাঁড়িয়েছেন, প্রতিবাদী ভূমিকা পালনের করেছেন। শেষ পর্যন্ত প্রতিবাদ পরিণত হয়েছে সশস্ত্র সংগ্রামে। 18 শতকের শেষ ভাগ থেকে আরম্ভ করে 19 শতকের মধ্যভাগ পর্যন্ত বহু বিদ্রোহ ও অভ্যুত্থান হয়েছে বাংলায়। তার মধ্যে চুয়ার বিদ্রোহ 1798 থেকে 1799 খ্রিস্টাব্দ পর্যন্ত, কোল বিদ্রোহ 1830 থেকে 31 খ্রিস্টাব্দ পর্যন্ত, সাঁওতাল অভ্যুত্থান 1855 খ্রিস্টাব্দে বিশেষ উল্লেখযোগ্য। এছাড়া আরও ছোটোখাটো বহু বিদ্রোহ হয়েছে। ময়মনসিংহের আদিবাসীদের এলাকায় হয়েছে মেদিনীপুর, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম দিনাজপুর, মালদহ প্রভৃতি জেলায়। 20 শতকে জিতু সাঁওতাল ও অর্জুন সাঁওতালের নেতৃত্বে মালদহ, দিনাজপুর জেলার বিস্তৃত অঞ্চলে সাঁওতালি উপজাতিদের লোকেরা অশান্ত হয়ে ওঠেন, যার নাম আদিনা আন্দোলন।
1929 থেকে 32 খ্রিস্টাব্দ পর্যন্ত। এরপর 1906 থেকে 7 খ্রিস্টাব্দ পর্যন্ত বীরভূমে রামপুরহাট মহকুমার দুর্গা মাঝি ও ব্রজ মাঝির নেতৃত্বে জমিদারি ও মহাজনী শোষণের বিরুদ্ধে উপজাতি আদিবাসীরা, কৃষকরা মাথা তুলে যথেষ্ট সচেষ্ট হন। এইরকম ঘটনা তখন অনেক জেলাতেই ঘটেছে। এই সমস্ত প্রতিবাদী আন্দোলন, বিক্ষোভ, বিদ্রোহ, অভ্যুত্থানের মূল কারণ নির্মম সামন্ততান্ত্রিক শোষণ ও অনুষাঙ্গিক অত্যাচার ও নিপীড়ন। বিদেশি শাসনের শৃঙ্খল মুক্তির দাবিও আদিবাসীরা তুলেছেন, যেমনটি তারা করেছিলেন কোল বিদ্রোহ ও সাঁওতাল অভ্যুত্থানে। এর মূল চরিত্র গণতান্ত্রিক। দেশের গণতান্ত্রিক আন্দোলনের অগ্রগতিতে এই সমস্ত আন্দোলন অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। কৃষক সমাজের কে টিকে থাকার গুরুত্ব সমস্যাকে নিজেদের জীবনের বিনিময়ে তুলে ধরার গুরুত্ব কাজে আদিবাসীরা যেভাবে এগিয়ে এসেছেন, অন্য যে কোনো অংশের কৃষকের চেয়ে তা অনেকাংশে বেশি। ইংরেজ আমলের শেষ পর্যায়ে যে তেভাগা আন্দোলন, তাতেও আদিবাসী কৃষকরা বিশেষ ভূমিকা গ্রহণ করেছেন। তেভাগা আন্দোলনের যারা শহীদ হন তাদের মধ্যে বেশ কয়েকজন ছিলেন আদিবাসীদের মানুষ। এর পরবর্তী পর্যায়ে দেশভাগ হলো, বাংলা দুটুকরো হলো, আমরা হলাম পশ্চিমবাংলার বাসিন্দা। এই পর্যায়েও কৃষকদের দাবি দাওয়া, বিশেষ করে তেভাগার দাবিতে মহাজনী শোষণের বিরুদ্ধে পশ্চিম দিনাজপুর, মালদহ, 24 পরগনা, হুগলি, দিনাজপুর, মেদিনীপুর, হাওড়া প্রভৃতি বিভিন্ন জেলায় অনেকগুলো গুরুত্বপূর্ণ সংগ্রাম যারা অংশগ্রহণ নিয়েছেন তাদের মধ্যে আদিবাসীদের ভূমিকা সর্বাগ্রগণ্য। যারা প্রাণ দিয়ে আন্দোলনকে গণতান্ত্রিক আন্দোলনের ইতিহাসে অমর করে রেখেছেন, তাদের মধ্যে একটা বিরাট একটা অংশ আদিবাসী। এতে আদিবাসীদের ভূমিকা ও অবদান সহজেই বোঝা যায়। প্রসঙ্গত আরেকটা কথা উল্লেখ না করলে হয় ভুল ধারণা সৃষ্টির অবকাশ থেকে যায়। এই আন্দোলন শুধু আদিবাসীদের অংশগ্রহণ ছিল তা নয়, আদিবাসীদের সঙ্গে এইসব আন্দোলনে কাঁধে কাঁধ মিলিয়ে লড়াই করেছেন আদিবাসীদের গরিব মানুষ, মূলত যারা কৃষক সমাজের অংশ। এই ক্ষেত মজুর কেউ ভাগচাষি, কেউ গরিব কৃষক। এই শ্রেণীগত পরিচয়ের যে ঐক্য, সেই ঐক্যই এখানে উপজাতীয় ও উপজাতীয় মানুষের পার্থক্য দূর করে দিয়েছে এবং গরিব হিসাবে যে তাদের বাঁচার সংগ্রাম, সে বোধটা ঊর্ধ্বে তুলে ধরেছে। এই বোধের পরিচয় আমরা অতীতেও পেয়েছি। সাঁওতাল অভ্যুত্থানের ইতিহাসে দেখা যায় যে কেবল সাঁওতাল উপজাতির লোক নয়, তাদের সঙ্গে এগিয়ে এসেছিলেন গোয়ালা, কামার, কুমোর, জোলা প্রভৃতি সমাজের ও আদিবাসী মানুষের বিরাট একটা অংশ। এর ফলে আদিবাসীদের এই অভ্যুত্থান গরিব মানুষের সংগ্রামে পরিণত হয়েছিল। গরিব মানুষের সেই শোষণ মুক্তির সংগ্রাম আজও অব্যাহত, আগামী দিনেও চলবে। অতীতেও এই রাজ্যের আদিবাসীদের সমাজের শোষণ, বঞ্চনা, নিপীড়নের বিরুদ্ধে সমাজের অন্যায় অংশের গরিবদের সঙ্গে ঐক্যবদ্ধ হয়েছেন, সংগ্রাম করেছেন। আজও আগামীকাল এই সংগ্রাম থেকেই তারা এগিয়ে যাবে, এই আশা রাখি। অতীতে যেভাবে সামনে ও পশ্চাতে শোষণ, বঞ্চনা, নিপীড়ন থেকে মুক্তির প্রশ্নে তারা একত্রিত হয়েছিলেন, ঐতিহাসিক এই নিয়ম আসতে বাধ্য। এগুলি হলো আদিবাসীর জাতিগত বিকাশের প্রশ্ন, যে সমস্যার সঙ্গে ভাষা, সংস্কৃতি প্রভৃতির বৈশিষ্ট্যগুলির প্রশ্ন জড়িত রয়েছে। জাতিগত বিকাশের প্রশ্ন সামনে আসায় আদিবাসীদের এইসব সমস্যা সম্পর্কে পৃথকভাবে সমাজের অন্য অংশ থেকে আলাদা করে দেখার প্রবণতা কিছু দেখা যাচ্ছে। এ থেকে বিচ্ছিন্নতার যোগ কোথাও বা দেখা দিচ্ছে। সমাজের কায়েমি স্বার্থের শক্তি ও সাম্রাজ্যবাদীরা এটা করছে উদ্দেশ্য প্রণোদিতভাবে, কারণ সমাজের সমস্ত অংশের গরিবের ঐক্য তারা রীতিমতো ভয়ের চোখে দেখে। আমাদের দেশে জাতিগত শোষণ মূল প্রশ্ন নয়, মূল প্রশ্ন শ্রেণীগত শোষণ। তাই আদিবাসীদের যে কোনো অংশ গরিবকেই শ্রেণীগত শোষণের বিরুদ্ধে ঐক্যবদ্ধ সংগ্রামে অবতীর্ণ হতে হবে। এই পথে আসবে শোষণ মুক্তি। বন্ধুগণ, আমার এই সংক্ষিপ্ত ভিডিও এখানে শেষ হলো। যদি আপনাদের মনোপুত হয়, সাবস্ক্রাইব, শেয়ার এবং লাইক করতে ভুলবেন না যেন। সুস্বাগতম।